নজর রাখছে জামুরিয়ার দিকে। SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ, আর এই ইস্যুতে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল পশ্চিম বর্ধমানের জামুরিয়া। বিডিও দপ্তরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন জমা দিল বাম নেতৃত্ব। একদিকে যখন ব্লক অফিসে শুনানির কাজ চলছে, অন্যদিকে দেখা যাচ্ছে অফিসের বাইরে আছড়ে পড়ল লাল ঝান্ডার মিছিল। বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখছেন সেই চিত্র জামুরিয়ার। সেখানে SIR ইস্যুতে হয়রানির অভিযোগে বিডিও দপ্তরের সামনে ইতিমধ্যেই বিক্ষোভ প্রদর্শন করছে বাম বাম নেতৃত্বরা। SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ করা হচ্ছে এবং এই ইস্যুতে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল পশ্চিম বর্ধমানের জামুরিয়া। বিডিও দপ্তরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন জমা দিল বাম নেতৃত্ব। একদিকে যখন ব্লক অফিসে শুনানির কাজ চলছে, অন্যদিকে অফিসের বাইরে আছড়ে পড়ল লাল ঝান্ডার মিছিল। বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় তার জন্য মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই মুহূর্তে জামুরিয়ার চিত্র আপনাদের দেখাচ্ছি। জামুরিয়াতে SIR ইস্যুতে হয়রানির অভিযোগ বিডিও দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে বাম নেতৃত্বরা। আমরা জানি SIR ইস্যুতে রাজ্য রাজনীতি ইতিমধ্যেই তোলপাড়। কোথাও দেখা যাচ্ছে SIR এর আতঙ্কে সাধারণ মানুষ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, আবার কোথাও দেখা যাচ্ছে বিএলওরা তারা কাজের চাপে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তবে এবার SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ তুলে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠেছে পশ্চিম বর্ধমানের জামুরিয়া এলাকা। সেখানে বিডিও দপ্তরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন জমা দিল বাম নেতৃত্ব। একদিকে যখন ব্লক অফিসে শুনানির কাজ চলছে, অন্যদিকে দেখা যাচ্ছে অফিসের বাইরে আছড়ে পড়েছে লাল ঝান্ডার মিছিল। বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তির পরিবেশ বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এই মুহূর্তে যে বিক্ষোভের চিত্র আপনারা দেখছেন সেই বিক্ষোভের চিত্র জামুরিয়ার। সেখানে লাল ঝান্ডা হাতে বাম কর্মী সমর্থকেরা তারা হাজির হয়েছেন। তাদের একটাই দাবি, এই যে SIR ইস্যুতে হয়রানির অভিযোগ তোলা হচ্ছে, বারবার হয়রানিতে ফেলা হচ্ছে সাধারণ মানুষকে, সেই ইস্যুর প্রতিবাদে বিডিও দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছে বাম নেতৃত্বরা। তাদের তরফে একটি প্ল্যাকার্ডও দেখা যাচ্ছে। প্ল্যাকার্ড এবং ব্যানার হাতে তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের প্ল্যাকার্ডে লেখা স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্তর তারা দাবি জানাচ্ছেন এবং সেই নিয়ে একটা ডেপুটেশনও পেশ করছেন। সেই চিত্র এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। স্বচ্ছ এবং নিরপেক্ষ তালিকা প্রকাশ করতে হবে এমনটাই অভিযোগ বাম কর্মী সমর্থকদের তরফে।
এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে একেবারে গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি, জামুরিয়া থেকে রয়েছে রাকেশ লাহা। রাকেশ, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন, কতটা উত্তপ্ত বা পুলিশ কতটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে পরিস্থিতি?
দেখো বর্ষা, এই মুহূর্তে আমি রয়েছি জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে। আজ বৃহস্পতিবার জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক সকাল এগারোটা থেকে কিন্তু জামুরিয়া অজয় এবং জামুরিয়া ওয়েস্ট অজয় এবং ওয়েস্ট এরিয়া কমিটির পক্ষ থেকে একটা বিক্ষোভ প্রদর্শন করা হয়। তাদের যেটা দাবি যে এসআর এর নামে প্রান্তিক মানুষকে হয়রানি করা হচ্ছে। দেখো বর্ষা, বলে রাখা দরকার যে আজ থেকে বেশ কিছুদিন আগে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে আমাদের রাজ্যে এবং এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে ফর্ম বিতরণ এবং ফর্ম সংগ্রহ, তারপরই শুরু হয়েছে শুনানি প্রক্রিয়া। যাদের ভুল রয়েছে তাদেরকে ডাকা হচ্ছে শুনানি কেন্দ্রে, আর সেই শুনানি কেন্দ্রে ডাকা হচ্ছে বেশি বেশি সংখ্যালঘু এবং আদিবাসী মানুষদের। আর সেই দাবিকে কেন্দ্র করে আজ কিন্তু জামুরিয়া বিডিও অফিস চত্বর উত্তাল পরিস্থিতি নিল। জামুরিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরে কিন্তু বাম কর্মী সমর্থক তারা কিন্তু জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। ইতিমধ্যে বেশ কয়েকজন একটা প্রতিনিধি দল তারা বিডিও অফিসে যায় এবং সেখানে স্মারকলিপি প্রদান করে। সরাসরি আমরা পেয়েছি একজন সিপিআইএম নেতা, তার সাথে কথা বলবো। আজ কি কারণে এখানে আপনাদের আপনাদের বিক্ষোভ আছে, কি কারণে?
আমরা আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অজয় ইস্ট এবং অজয় ওয়েস্ট কমিটির যৌথ উদ্যোগে আমাদের বিডিও সাহেবের কাছে, যিনি আমাদের নির্বাচন নিবন্ধন আধিকারিকের কাজ করেন, তার কাছে আমরা এসেছিলাম কতগুলো দাবি নিয়ে। যে দাবিগুলো হচ্ছে যে এই যে অসংখ্য মানুষকে হিয়ারিংয়ে ডাকছে, প্রান্তিক জায়গা থেকে মানুষ আসছে হিয়ারিং, তাদেরকে হচ্ছে সারাদিন কাজ কামাই করতে হচ্ছে, একবারে সকাল থেকে আসছেন, তারা সন্ধ্যায় বাড়ি ফিরে যাচ্ছেন, হয়রানি হচ্ছে। কোনো মানুষকে বলা হচ্ছে যে আপনার ডকুমেন্ট ঠিক নেই, আবার তাকে ডকুমেন্টের জন্য বাড়ি পাঠানো হচ্ছে আনতে। এই যে মানুষকে হ্যারাসমেন্ট করানো হচ্ছে, আমরা এর প্রতিবাদে বিডিওর কাছে আমরা আমাদের স্মারকলিপি জমা দিচ্ছি যে অযথা মানুষকে হয়রানি করা চলবে না, যাদের প্রকৃত ভোটার, প্রকৃত ভোটাররা যাতে কোনো মতেই বাদ না যায় সেই দিকে আপনাদেরকে দেখতে হবে। আপনার ভুয়ো ভোটার বাদ দিন, আমাদের কোনো আপত্তি নেই, কারণ ভুয়ো ভোটার বাদের দিকে আমরা সবাই, কিন্তু যারা প্রকৃত ভোটার তাদেরকে কোনোভাবেই হচ্ছে বাদ দেওয়া যাবে না। এমনকি অনেক আদিবাসী মানুষ আছে তাদের নিজেদের কাগজপত্রই ঠিক নেই, কোথায় জন্ম সার্টিফিকেট, কোথায় বার্থ সার্টিফিকেট, কোথায় ডেথ সার্টিফিকেট, কোথায় হচ্ছে যে আধার কার্ডের জেরক্স আধার কার্ড, এইগুলোকেও চাওয়া হচ্ছে। অথচ তারা আদিবাসী, আমরা জানি যে তারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন আমাদের এই ভারতবর্ষে, আমাদের এই পশ্চিমবঙ্গে, আমাদের এইসব জায়গায়। আবার বেছে বেছে দেখছি যে সংখ্যালঘু মানুষদেরকেও ডাকা হচ্ছে।
কোনো সংখ্যালঘু যাদের হচ্ছে যে ছজন বা সাতজন যারা তার বাবাকে দেখিয়েছে প্রগণী হিসেবে, তাদেরকেও ডাকা হচ্ছে। আমরা বলতে চাইছি যে আপনারা ফিল্ড ভেরিফিকেশন করে দেখুন যে সেটা সত্যি কিনা। গ্রামের পাশাপাশি যারা আজ বাস করে তাদেরকেও জিজ্ঞাসা করুন যে এটা সত্য কিনা, তাহলে সত্যটা উঠে আসবে। অযথা হচ্ছে যে মানুষকে হয়রানি করছেন। কারো হচ্ছে যে একটা বানানের ভুল আছে, সেই বানানের ভুলটার জন্য হচ্ছে যে হয়রানি করা হচ্ছে। দু হাজার দুই সালে কারো হয়তো বানান একরকমের ছিল, দু হাজার পঁচিশ সালে তার বানানটা আরেক রকম করেছে, মাঝখানে অনেক ভোটার সংশোধন হয়েছে, সেই সংশোধনের কপি হয়তো নেই, কিন্তু দু হাজার দুইয়ের টাকা ধরেই দু হাজার পঁচিশটাকে তারা দেখছে এবং যার ফলে অনেক ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, নামের গরমিল হচ্ছে, বানানের গরমিল হচ্ছে, এরা সেই হিসাবে এদেরকে ডাকছে। এবং আমি মনে করছি যে এইভাবে মানুষকে হয়রানি করা নির্বাচনী একটা কৌশল যেটা ঠিক করেছে, এটা ঠিক না, তার বিরুদ্ধে আমরা এটা ডেপুটেশনটা দিচ্ছি।
বর্ষা, শুনলাম আমরা সিনিয়র সিপিআইএম এর নেতার কাছ থেকে যেটা জানালেন, তবে আরো একটা জিনিস বলে রাখা দরকার, আজ যেমন সিপিএম এর বিক্ষোভ ডেপুটেশন চলছে, ঠিক তেমনই আজ চলছে ব্লক অফিসে হেয়ারিং এর কাজও। তাই হেয়ারিং ক্ষেত্রে যাতে কোনো রকম কোনো অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় সে কারণে ঘটনাস্থলে মোতায়েন রয়েছে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী।
ধন্যবাদ রাকেশ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, এসআইআর ইস্যুতে হয়রানির অভিযোগ তুলে বিডিও দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করছিল বাম নেতৃত্বরা এবং সেই বাম নেতৃত্বদের বিক্ষোভের চিত্র এই মুহূর্তে আপনাদের দেখালাম। একেবারে গ্রাউন্ড জিরোতে ছিল আমাদের প্রতিনিধি, একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলো। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানির অভিযোগ করা হচ্ছে, আর এই ইস্যুতে বৃহস্পতিবার উত্তাল হয়ে উঠল পশ্চিম বর্ধমানের জামুরিয়া এলাকা। বিডিও দপ্তরে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ডেপুটেশন জমা দিল বাম নেতৃত্ব। একদিকে যখন ব্লক অফিসে শুনানির কাজ চলছে, অপরদিকে দেখা যাচ্ছে অফিসের বাইরে আছড়ে পড়লো লাল ঝান্ডার মিছিল। বিক্ষোভকে কেন্দ্র করে যাতে কোনো রকম অশান্তির পরিবেশ সৃষ্টি না হয় বা অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী।